আছেন। কোনো অবস্থাতেই আমরা কিছু লোক এখানে, যেহেতু ঘরের ভেতরে আলোচনা হচ্ছে, হিপির সাথেও আমি কথা বলেছি, কারণ কারো কারো একটা টেন্ডেন্সি আছে যে এখানে না হলে হিপির কাছে চলে গেল, হিপির কাছে না হলে আমার কাছে চলে এলো, আমার কাছে না হলে দীপক ভট্টাচার্যের কাছে চলে গেল। সেই অবস্থাতে আমরা একটা জিনিস ঠিক করেছি যে কোনো অবস্থাতেই তাপস দাসকে আর দলে নেব না, কোনো অবস্থাতেই শালমারার তরণী বর্মনকে দলে নেব না। ওখানে ওই হিন্দু ডন বলে নিজেকে যে পরিচয় দেয় তাকে আমরা দলে নেব না। আমরা সুকুমার বর্মনকে দলে নেব না। এই ধরনের কিছু মানুষকে চিহ্নিত করে পরিষ্কারভাবে আমাদের কর্মীদের আমি একথা বলবো যে আপনারা কেউ কেউ আমাদের কাছে এসে হয়তো অনুরোধ করেছেন, কিন্তু দ্বিতীয়বার এই ব্যাপারে কেউ অনুরোধ করবেন না। আজকে যে নামগুলো শুনলেন সেগুলো নিয়ে যেন কারো কাছ থেকে আমরা কোনো অনুরোধ না পাই, সেই ব্যাপারে আপনারা সজাগ সতর্ক থাকবেন। কারণ এরা শুধু দল বদল করেনি, এরা আমাদের ক্ষতি করতে চেয়েছে। ক্ষতি করা শুধু দলগতভাবে ক্ষতি করা না, এরা আমাদের শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করবার চেষ্টা করেছে, এরা আমাদের মানসিকভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা করেছে। তাই কোনো অবস্থাতেই এদেরকে দলে নেওয়ার প্রশ্ন আসে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.